মরবে তো পরে, কিন্তু আগে সম্মান হারাবে এই গাড়ি নিলে। কেন চলো দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা পুরো দেখো, বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করতে চাই। তো বন্ধুরা, আমি এসেছিলাম পানিপারুলে। পানিপারুলে এসে আমি তো পেঁয়াজ নিয়ে নিয়েছি, দেখি পেঁয়াজের বস্তা নিতে এসেছিলাম। দেখো দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ পেঁয়াজের বস্তা নিয়ে নিয়েছি। আর এই যে গাড়িটা দেখালাম, যেটা গাড়িটা কিন্তু নিলে কিন্তু জীবনের মতো মারা পড়ে যাবে, কিন্তু কোনো দিন নেবে না এই গাড়িটা। গাড়ি নিয়ে বেরোলে মনে হয় যাতে জীবনের বাড়ি ফেরা আসা থাকবে না, এমন কন্ডিশানে গাড়ি। কখন শেষ হবে তো বুঝতে পারবে না। কেন বলছি, যদি সারা জীবন তোমাকে হেঁটে যেতে হয় কোথাও তো যাবে, কিন্তু এ গাড়ি নিলে তুমি হাঁটা তো দূর, একে বইতে বইতে শেষ হয়ে যাবে। গাড়ির উপরে তুমি বসবে না, তোমার উপরে এই গাড়ি বসে সারা দিনটাই চলবে। আমি একটাও দিন যাইনি যে এ গাড়ি নিয়ে আমি শান্তি পেয়েছি। যবে থেকে নিয়েছি ওটা পুরো শেষ করে দিচ্ছে একেবারে, যে কন্ডিশান কখন বন্ধ হয়ে যায়, মেন রোডে ফুল স্পিডে যেতে যেতে বন্ধ হয়ে যাবে, মানে খুব রিস্কের ব্যাপার, একেবারে কোথায় মারা যাবে পুরো এক সত্যি কথা বলছি, নিলে বুঝতে পারবে যে কী কন্ডিশন। যদিও কেউ নেওয়ার ইচ্ছা বা নিতে চাও, ভুল করে একেবারে কোনো দিন জীবনে নেবে না গাড়ি, জীবনে শেষ হয়ে যাবে। যদি কেউ বলে যে সারানো কথা, শোরুমে আমি নিয়ে গেছি, দুবার নিয়ে গেছি, 8,000 টাকা নিয়েছে, একটাও প্রবলেম ধরতে হয় না। লোকাল গ্যারেজে তো কোথাও এর কাজ করে না। তাহলে এই গাড়ির কন্ডিশান কী দেখো, এই যে দেখতে পাচ্ছ পুরো আমি এখন রোডের মাঝখানে দাঁড়িয়ে আছি, কেউ নেই, ফাঁকা ময়দান, বৃষ্টি, মেঘের অবস্থাও দেখতে পাচ্ছ খুব খারাপ, কখন বৃষ্টি যাবে তা ঠিক নেই। এদিকেও পুরো দেখতে পাচ্ছ খালি, এদিকেও খালি। দেখতে পাচ্ছ সাইডে আমাদের এই যে ক্যানাল, আর এদিকে মাঠ। এর মাঝখানে যদি আমি বৃষ্টিতে পড়ে যাই, এই যে আমি 1000 টাকার পেঁয়াজ সব তো শেষ হয়ে যাবে। এরকম কত কতবার আমি ফেসে গেছি তার ঠিক নেই। তো তোমাদের রিকোয়েস্ট করবো, বারে বারে রিকোয়েস্ট করছি, এ গাড়ি যদিও নিতে ইচ্ছা কোনো দিন নেবে না, এর থেকে আর বেশি বলার কিছু নেই। যদি তোমরা নাও তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কী ভুল করেছো বা করবে, ঠিক আছে? চলো দেখাচ্ছি গাড়িটা ভালো করে আমি তোমাদের। আর এখানকার পরিবেশটাও দেখছো খুব সুন্দর। এই দেখো, এই যে গাড়িটা ভালো করে দেখে রাখো, জান জীবন সব শেষ হয়ে যাবে ভুল করে কোনো দিন না। আমি তো ভুল করে নেবো না। এই গাড়ি মনে হয়েছে একবার মনে হয় যাতে ম্যাচিস লাগিয়ে আগুন লাগিয়ে দিই, এরকম কন্ডিশানের গাড়ি পুরো। এ কী বলবো আর, আমি মাথা খারাপ হয়ে যাচ্ছে একেবারে এই পজিশানে। আমি পুরো এখন পানিপারুল থেকে পুরো হেঁটে হেঁটে এসেছি, বাধ্য হয়ে ভিডিওটা বানাচ্ছি। পানিপারুল থেকে আমাদের এখানে 4 কিলোমিটার, 4 কিলোমিটার আমি প্রায় 3 কিলোমিটার হেঁটে হেঁটে এসেছি, আরও 1 কিলোমিটার হেঁটে যেতে হবে আমাকে বাড়িতে। বুঝতে পারছো কী পজিশান?